ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। তো আজকে আলোচনা করব একটা আয়রন সিরাপ নিয়ে। এটার নাম হলো গ্লোবিন প্লাস। এটার এই যে দেখতে পাচ্ছেন একটা বোতলের মূল্য দেওয়া আছে পাঁচশো টাকা। এটি আর অনেক কমে আপনারা বাজারে পেয়ে যাবেন। এরপর জেনে এই গ্লোবিন প্লাসটা আপনি কেন সেবন করবেন। এটি রক্ত স্বল্পতা, ক্ষুধামন্দা, এছাড়াও যাদের শরীরে আয়রনের অভাব রয়েছে, ঘাটতি রয়েছে, তারা এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটা দুই চামচ সিরাপ দৈনিক দুইবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এটা একটা ইউনানি মেডিসিন, তাই ইউনানি মেডিসিন সেবনের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত, কেননা বেশিরভাগ ইউনানি মেডিসিনগুলোতেই আপনাদের কোয়ালিটি কেমন মেনটেন করা হয় এটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে বাজারে। তাই সতর্কতার সাথে আপনারা যে কোনো ইউনানি মেডিসিন সেবন করবেন। এটি সেবন করলে অনেক সময় আপনার শরীরে পানি জমে যেতে পারে, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে অ্যালার্জি দেখা দিতে পারে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।